নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের বাড়িতে এই গরমের সময় প্রচণ্ড পরিমাণে পোকামাকড় আসে, আর এই পোকামাকড়ের সাথে সাথেই পোকামাকড় খেতে চলে আসে টিকটিকি। আর এই টিকটিকি আমাদের বাড়িতে এসে এতটা পরিমাণের হয়ে যায় যে আমাদের টিকে থাকাই মুশকিল হয়ে যায়, কেননা যেখানে সেখানে পটি করে রাখে। এছাড়াও টিকটিকি যদি কোনো খাবার দাবারে বা রান্নাঘরে কোনো খাবারে পড়ে যায় তাহলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। তো সেই জন্য টিকটিকি থেকে সাবধান। টিকটিকি একটু যাদের বাড়িতে বেশি আছে তারা খাবার দাবার সবসময় ঢাকা দিয়ে রাখবে, আর একটু সাবধানে থাকাটাই ভালো। আর টিকটিকি যেখানে সেখানে পটি করে রাখে, এটাও দেখতে কিন্তু বাজে লাগে, আর আমাদের একটু টিকটিকি দেখলে একটু খারাপও লাগে। বাচ্চারা তো ভীষণ ভয় পায় টিকটিকি দেখে। তো এই টিকটিকি তাড়ানোর জন্য আমরা বাজার থেকে অনেক কিছু কেমিক্যালযুক্ত জিনিস এনে হয়তো বাড়িতে ব্যবহার করি, কিন্তু তাতেও কিন্তু টিকটিকি যায় না। তো আজকে তোমাদের সঙ্গে একটা ঘরোয়া রেমেডি আমি শেয়ার করব, আশা করি তোমাদের কাজে আসবে আর ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক রেমেডিটা।
বন্ধুরা, যাদের বাড়িতে অতিরিক্ত টিকটিকি হয়ে গেছে তাদের জন্য রেমেডিটা আজকে শেয়ার করছি। বন্ধুরা, একটা দুটো টিকটিকি থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু অতিরিক্ত টিকটিকি হয়ে গেলে কিন্তু যেখানে সেখানে পটি করে রাখে, আর কোনো ভালো জিনিসপত্রের উপরেও অনেকটা পটি করে, আর দেখতেও বাজে লাগে, আর সেটা কিন্তু বিষাক্ত। আর যদি টিকটিকি রান্নাঘরে অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু খুবই বিপজ্জনক, কেননা আমাদের খাবার দাবার অনেক সময় আগলা থাকে, গরম জিনিসপত্রের মধ্যে যদি টিকটিকি পড়ে যায় তাহলে কিন্তু সেই খাবার আর খাওয়া যায় না, সেই খাবার কিন্তু আমাদের ফেলে দিতে হয়। তো বন্ধুরা, টিকটিকি তাড়ানোর জন্য আমরা বাজার থেকে অনেক স্প্রে, অনেক অনেক কিছু কিনে এনে থাকি, আর এই স্প্রে দিয়েও কিন্তু টিকটিকি দূর হয় না। আজকে আমি ঘরোয়া রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের কাজে আসবে আর ভালোও লাগবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইকও করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিও। আজকে যে রেমেডিটা তৈরি করব সেটা ঘরে থাকা কয়েকটি ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করব, কোনো ধরনের বাজার থেকে জিনিসপত্র কিনে আনার প্রয়োজন পড়বে না। তো চলো দেখে নেওয়া যাক রেমেডিটা। বন্ধুরা, রেমেডিটা তৈরি করার জন্য আমি একটা এরকম ধরনের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা নিয়ে নেব লঙ্কা। বন্ধুরা, কাঁচা লঙ্কা আমরা যে রান্নাবান্নায় ব্যবহার করি সেই কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার নেব না, কাঁচা লঙ্কার বোটাগুলো যে আমরা ছাড়িয়ে ফেলে দেই সেই বোটাগুলো নেব, কেননা এই কাঁচা লঙ্কার বোটার মধ্যেও একটা ঝাঁঝালো ভাব থাকে সেটার মধ্যে। আর সে কাঁচা লঙ্কার বোটাগুলো নিয়ে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি এক মুঠো, আর এক মুঠো রসুনের খোসা। বন্ধুরা, আমরা এগুলো রান্নাবান্না করার সময় কাটাকুটি করে কিন্তু ফেলেই দিয়ে থাকি, কিন্তু এগুলো ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। তো এখানে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণের জল, দিয়ে এটা ফুটতে দিয়েছি। বন্ধুরা, পেঁয়াজ রসুনের যে ঝাঁঝালো গন্ধ সেটার খোসার মধ্যেও কিন্তু থেকে যায়, আর এই খোসার গন্ধ কিন্তু টিকটিকি একদমই সহ্য করতে পারে না। তো বন্ধুরা, এখানে আমি দু মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। বন্ধুরা দেখো, আমি দু মিনিট শুধু ফুটিয়েছি, তাতেই খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর এই পেঁয়াজ, রসুন আর লঙ্কার যে বোটার যে ঝাঁঝালো একটা গন্ধ, সেটা কিন্তু টিকটিকি একদমই সহ্য করতে পারে না। এইটা আমি ছেঁকে নিলাম, এক কাপ জল দিয়েছিলাম, ফুটে আধা কাপ হয়ে গেছে। এখন এর মধ্যে আর দু একটা জিনিস আমি মেশাবো। তো দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম চায়ের মতো লাগছে, মনে হচ্ছে র চা। তো এর মধ্যে আমি আরও দু একটা জিনিস মেশাবো, ঘরে থাকা জিনিসই মেশাবো, যেমন হচ্ছে লেবুর রস। বন্ধুরা এখানে তোমরা লেবুর বদলে ভিনিগারও ব্যবহার করতে পারো। তো আমি এখানে লেবুর রস, এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর যে একটা গন্ধ আছে সেটাও কিন্তু টিকটিকির একদমই পছন্দ না। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আরও দু একটা জিনিস আমি মেশাবো, দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা নিয়ে নিব ডেটল। বন্ধুরা ডেটল কিন্তু পোকামাকড় তাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী একটা উপাদান। আমরা অনেক সময় কাপড় চোপড় ধুয়ে থাকি, অনেক জায়গায় আমরা মোছামুছি করি ডেটল দিয়ে, কিন্তু এটা কিন্তু অ্যান্টিসেপটিক, এটা টিকটিকির কিন্তু একদমই সহ্য হবে না। এই ইসের মধ্যে আমি দিয়ে দিলাম এক ঢাকনা মতো ডেটল। তো এখন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আর এটা কিন্তু যদি টিকটিকির গায়ে স্প্রে করে দিতে পারো তাহলে একটা টিকটিকিও কিন্তু আর ঘরে আসবে না, আর টিকটিকি কিন্তু মরে যাবে। তো টিকটিকি মারার কোনো প্রয়োজন নেই, এই স্প্রেটা যদি বানিয়ে ঘরে রেখে দাও, মাঝে মধ্যে যদি একটু করে স্প্রে করে দিতে পারো তাহলে কিন্তু টিকটিকি আর ঘরে আসবে না এটার গন্ধে। তো দেখো এখানে আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিলাম, আর এই স্প্রে বোতলটার মধ্যে ভরে নিয়ে এটা আমি ঘরে রেখে দেবো। যখন দেখবো যে টিকটিকি এসছে তখন একটু করে স্প্রে করে দিলেই কিন্তু টিকটিকি আর ঘরে কখন ভুল ভুল করেও আর কখনো আসবে না। তো দেখো কোথায় কোথায় স্প্রে করবে, লাইটের কাছে কিন্তু টিকটিকি অতিরিক্ত আসে, লাইটের কাছে স্প্রে করবে। এছাড়াও ভেন্টিলেটরের কাছে টিকটিকি আসে, ভেন্টিলেটর দিয়ে তো ভেন্টিলেটরের কাছেও কিন্তু টিকটিকি আসে, সেখানেও কিন্তু স্প্রে করে দিতে পারো। তো বন্ধুরা দেখো আমি এই জায়গাটা স্প্রে করে দিলাম।
তো কেমন লাগলো রেমেডিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।